মেহেদিতে পছন্দের মানুষের নাম লিখতে কার কার ভালো লাগে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আপনারা কিন্তু সকলেই জানেন আমাদের পেজে এখন ঈদ অফার চলছে, ঈদ ফ্রি ডেলিভারি অফার চলছে এবং কম্বো অফার কিন্তু এখনও অ্যাভেলেবেল। আমাদের এই অফারটা কিন্তু 29 তারিখ ক্লোজ হয়ে যাবে, তাই আপনারা যারা যারা ঈদে ফ্রি ডেলিভারি অফারে এবং কম্বো অফার মেহেদি নিতে চাচ্ছেন আপনারা দ্রুত আমাদের পেজে ইনবক্স করে অর্ডার কনফার্ম করে দিন। আজকের এই ডিজাইনটা না খুব সুন্দর একটা ডিজাইন। আমি এখানে যেই কাজটা করছিলাম, নিচে একটা অন্য প্যাটার্ন ছিল, একটা ফ্লোরাল টাইপের প্যাটার্ন ছিল, কিন্তু আমাদের থেকে যেই আপু দিয়েছিল হাতে মেহেদি, ওই আপু বলেছিল যে এই প্যাটার্নটা একটু চেঞ্জ করে দাও, এখানে অন্য যে কোনো একটা ফুল টুল কিছু দিয়ে দাও, কিন্তু ওই ফ্লোরাল প্যাটার্নটা না রেখে একটু মানে অন্য কিছু দিয়ে দিতে। তো তখন চিন্তা করছিলাম যে ওখানে রোজ প্যাটার্ন ছাড়া, মানে রোজ না দিয়ে অন্য কি দিলে ভালো লাগবে। পরবর্তীতে আমার পদ্মটা মাথায় আসে, এর জন্য আমি নিচটা হচ্ছে পদ্ম দিয়ে দেই আর বাদ বাকিটা হচ্ছে একদম সেম করে দেই। যদিও এই ডিজাইনটা আমার একটা গুগল থেকে নেওয়া ছিল, গুগল থেকে নেওয়া একটা ডিজাইন ছিল। আর আপু চাইছিল যে হাতের তাড়ায় আপু হচ্ছে আপুর পছন্দের মানুষের নামটা লিখবে আর ডিজাইনটা এমন থাকবে। তো আমি ওই দিন হচ্ছে প্রচুর পরিমাণে মেহেদির কাজ করতেছিলাম। পরে আবার যারা যারা আমাদের বাসায় মেহেদি দিতে আসছিল তাদেরকে মেহেদি দিয়ে দিচ্ছিলাম। তো ওই দিনটা আমার এত তাড়াহুড়ায় গিয়েছে, আমি যে সেট আপ করে নিব, ফোন টোন সেট করে নিব বা একটু লাইটিংয়ের ব্যবস্থাটা আরেকটু ভালো রাখবো, মানে অতটুকু সময় আমি পাই নাই। ওই দিন একটার পর একটা আমি জাস্ট কাজের মধ্যেই ছিলাম, আর তার মধ্যে তো তখন হচ্ছে রোজাও ছিল। তো আমি আমার হাত দিয়ে যতটা সম্ভব ধরে ধরে তারপর ভিডিও করতেছিলাম। তো এই তো একদম লাস্টে আমি যদিও কোনো কিছু করারই ভিডিও করি নাই, কারণ একদম লাস্ট রোজার দিন ছিল। আর আপু হচ্ছে আমাদের বাসায় রোজার কিছুক্ষণ আগে হাফ মেহেদি দিয়ে এরপরে আবার রোজা খুলে তারপরে হাফটা দেয়, তো দুইবার আপুর আপ ডাউন করা লাগে এর জন্য। তো এর জন্য আমি আর ওইভাবে ভিডিও করতে পারি নাই, কিন্তু যতটুকু যা হচ্ছে ফিল করার ভিডিও ওইটুকু নিয়েছিলাম, তাও হাত দিয়ে ধরে। আসলে এক হাত দিয়ে ধরে আরেক হাত দিয়ে ভিডিও করাটা একটু টাফ হয়ে যায়। আমি যদিও এইভাবে ভিডিও করি নাই কখনো আগে, তাই হাত দিয়ে ধরে ভিডিও নিলে এটার আউটকামটা কেমন আসবে এই সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। আর এটা ছিল হচ্ছে একদম ফাইনাল লুক। আমাদের পেজের Organic Mehendi দিয়েই কিন্তু এই ডিজাইনটা একদম কভার করা। আপনারা যারা যারা অর্গ্যানিক নিতে চাচ্ছেন দ্রুত পেজে অফার শেষ হওয়ার আগে ইনবক্স করুন।